আমার প্রেম একাই জাগে স্বপ্ন ভাঙা রাত। আমার প্রেম লজ্জায় মুখ ঢাকে অসফলতার ছাপ। আমার প্রেম প্রশ্ন খোঁজে আয়নার সামনে দাঁড়িয়ে। আমার প্রেম শব্দহীন কথামালা স্মৃতির পাতা জড়িয়ে। আমার প্রেম খোঁজে না কোনো উষ্ণ ঠোঁট গভীর রাতে। আমার প্রেম চায় না ছুঁতে প্রেমহীন শরীরটাকে। আমার প্রেম ধূসর রং মেখে রঙিন বসন্ত ঢেকে রাখে। আমার প্রেম বেঁধেছে বাঁধ শক্ত হাতে অনুভূতির নদীতে। আমার প্রেম কথা বলে সন্ধ্যা নেমে আসা বিকালে। আমার প্রেম মরণের পরে রাতের আকাশে তারা হয়ে জ্বলে।